আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা জর্ডানে আসতে চান বা অনেক আপুরাই কমেন্টস করছেন যে আমি একজন সিনিয়র অপারেটর, আমি কি জর্ডানে গেলে ভালো হবে নাকি বাংলাদেশে থাকলে ভালো হবে। অনেকেই জিজ্ঞাসা করছেন যে হেল্পার নেয় কিনা, প্যাকিং সেকশনে লোক নেয় কিনা। এইসব কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিও থেকে আপনাদের যাদের কোশ্চেন আছে আপনারা উত্তর পেয়ে যাবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফার্স্ট হচ্ছে, জর্ডানে যে গার্মেন্টসে লোক আনবে সেই গার্মেন্টসে কিন্তু একটা নির্দিষ্ট টাইমে নিয়োগ দেয়। বাংলাদেশে যেমন নিয়োগ থাকে যে অমুক গার্মেন্টসে বা তমুক গার্মেন্টসে এতগুলো লোক নেওয়া হবে, অপারেটর নেওয়া হবে, হেল্পার নেওয়া হবে, এরকম জর্ডানেরও গার্মেন্টসগুলোতে নিয়োগ দেয়। আর সেই নিয়োগটা দেয় কাদের মাধ্যমে? যেহেতু জর্ডান থেকে ডাইরেক্ট বাংলাদেশে নিয়োগ দিতে পারবে না, সেখানে তারা জর্ডানে থেকে বাংলাদেশে, বাংলাদেশ বোয়েসেল যেটাকে বলে, বোয়েসেলের মাধ্যমে নিয়োগ দেয়। আর বোয়েসেল যে প্রতিনিধি আর কি, বাংলাদেশ সরকারের প্রতিনিধি, আর সেই প্রতিনিধি হিসেবে তারা জর্ডানের গার্মেন্টসের জন্য ইন্টারভিউ হয়ে হচ্ছে ঢাকাতে, যেখানে মিরপুর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেটা আছে আর কি। সো ওইখানে নিয়োগ হয়। বোয়েসেলের ওয়েবসাইটেও তারা দেখা গেছে নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। তা না হলেও প্রতি শুক্রবার বা শনিবার বা নির্দিষ্ট দিনে, এক্স্যাক্টলি আমার জানা নাই, কারণ আমি তো বর্তমানে বাংলাদেশে নাই, প্লাস হচ্ছে বর্তমানে আমি কখনো ইন্টারভিউ দিতে যাইও নাই ওইখানে। সো আমি যখন আসছিলাম তখন ইন্টারভিউ দিয়েই আসছি। তে আপনারা যারা যাবেন তাদের ইন্টারভিউ দিয়ে আসতে হবে। সো বেশিরভাগই আমি বলবো আপনাদেরকে যে বেশিরভাগই অপারেটর নিয়ে আসে। দেখেন বাংলাদেশের কিন্তু গ্রেড স্কেল এখন আপগ্রেড হয়েছে, মানে বেতনের যে স্কিল সেটা কিন্তু বাড়ছে। একজন অপারেটর, অনেকেই বলে যে সিনিয়র অপারেটররা বা ভালো ভালো অপারেটর যে বাংলাদেশে আমি 20-22 হাজার বা 30-40 হাজার টাকা বেতন পাই, অনেকেই পায় আর কি ওভার টাইম বেশি হলে। সেই ক্ষেত্রে জর্ডানে কত টাকা বেতন পাওয়া যায় বা জর্ডানে কত টাকা বেতন, আমি কিন্তু অনেক ভিডিওতে এগুলো বলে দিয়েছি যে এখানের বেসিক কত, ওভার টাইম হলে কত পায়। সো যদি আপনি মনে করেন যে না, আমি জর্ডানের চেয়ে বাংলাদেশে থাকলেই ভালো হবে, মানে বাংলাদেশে আমি ভালো বেতন পাচ্ছি, তাহলে আপনার জর্ডানে আসার দরকার নাই। আর আপনার যদি মনে হয় না আমি প্রবাসে যাব, আমার সেভিংস করতে হবে, কারণ দেখেন এইখানে কিন্তু আপনার পরিবার পরিজনকে নিয়ে আসতে পারবেন না, এখানে আপনি একা থাকবেন। সো একা থাকলে একটা খরচ, আর সবাইকে নিয়ে সাথে থাকলে একটা খরচ। আর এইখানে যেহেতু একা থাকবেন, এখানে আসতে আপনার কোনো খরচ হচ্ছে না, কোম্পানি আপনার টিকিট দিয়ে দিচ্ছে, আপনার ভিসা দিচ্ছে, সব কিছু কোম্পানি দিচ্ছে, এখানে থাকার জায়গা দিচ্ছে, খাবার দিচ্ছে। সো সব কিছু মিলিয়ে টোটালি আপনার এখানে কোনো খরচ নাই। আর বাংলাদেশে কিন্তু আপনার থাকা খাওয়া, ইলেকট্রিসিটি বিল, মানে সব খরচই আপনার। সো আপনার ডিসিশন নিতে হবে যে আপনি জর্ডানে যাবেন নাকি বাংলাদেশে থাকবেন। আবার অনেকেই আছে যে জর্ডানে আসার পর এত কিছু জানেও যে জর্ডানে গেলে ওইখানে সেভিংস করতে পারবো, কিন্তু আসার পর দেখা গেছে যে সে আর সেভিংসটা করে না। যদি আপনারা এরকমভাবে মন মানসিকতা নিয়ে আসেন যে না আমি 3টা বছর থাকবো, গিয়ে আমি একটা ভালো অ্যামাউন্ট সেভিংস করে চলে আসব, তাহলে আপনারা সেইভাবে মন স্থির করবেন। এখানে আসার পর বিভিন্ন জিনিস কেনাকাটা, একজনে দেখলেন একজনে এটা কিনছে, আপনারও মন চাচ্ছে কিনতে। অনেকেই আছে যে গোল্ডের জিনিস, মানে বিভিন্ন জিনিস কেনাকাটা করে, কাপড় চোপড় অনেক জিনিস কেনাকাটা করে। সো আপনি যদি অ্যাকচুয়ালি সেভিংস করতে চান তাহলে আপনার এইসব জিনিস থেকে নিজেকে দূরে রাখতে হবে। একদম আপনি আসছেন, যে খরচটা আপনার করলেই নয়, হয়তোবা কী কী খরচটা আপনার করতে হয় আমি বলি। অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে জর্ডানে আসেন, কোম্পানি বাংলাদেশিদের খাবারই দেয়, তারপর অনেকেই খেতে পারেন না। সেক্ষেত্রে হয়তোবা রাত্রির বেলায় শুধু তরকারিটা রান্না করলেই হয়, হয়তোবা একটু তরকারি রান্না করে একজন একটু ভাত খাইলো বা 2 দিন খাইলো, হয়তো অফিসে একটু নিয়ে আসলো দুপুরবেলায় খাওয়ার জন্য, সকালবেলায় খাওয়ার জন্য। এরকম যদি কেউ খেতে চায় তাহলে মাসে দেখা গেছে যে সর্বোচ্চ যদি একটা মেয়ে বাজার করেও খায় তাহলে তার 10 জেডি থেকে 15 বা 20 জেডি খরচ হয়। কারণ এখানে আর কিছু জিনিস কিনতে হয়, যেমন তেলটা, যারা তেল মাথায় দেয় তাদের কিন্তু নিজেদেরই কিনতে হয়, সাবান তাদের নিজেদেরই কিনতে হয়। আর আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে যদি কেউ কাপড় চোপড় নিজেরা ওয়াশ না করে ওয়াশিং মেশিনে দিতে চায়, সেক্ষেত্রে তাদের নিজেদের না কিনলেও হয়, কিন্তু বেশিরভাগই নিজেরাই ওয়াশ করে। নর্মাল অনেক কাপড় চোপড় ডেইলি ধুইতে হয়, কারণ ওয়াশিংয়ে আপনি সপ্তাহে একদিন ধুইতে পারবেন। এই কারণে এই ওয়াশিং মেশিনের চাইতে নিজেরাই বেশিরভাগ ধোয়। সো সেক্ষেত্রে আপনার ওয়াশিং পাউডার লাগবে, মানে হুইলের গুঁড়া লাগবে যেটাকে বলি আমরা। সো এই কমন জিনিসগুলো কিন্তু আপনার লাগবেই। তাছাড়া এক একজনের এক এক রকম, মেয়ে মানুষ হলে কিছু পার্সোনাল জিনিস লাগে, ক্রিম লোশন এগুলো লাগে। তো তারপরেও আপনি যদি এগুলো কিনেও খরচ করেন তারপরেও আপনার ম্যাক্সিমাম 20 জেডি লাগবে এই দেশের। সো ওরকম একটা প্রস্তুতি নেবেন যে আমি এখানে থেকে শুধুমাত্র এই 20 জেডি বা 10 জেডি খরচ করব। করার পর আমি বাকি পুরো টাকাটাই সেভিংস করব। সেভিংস করে আমি বাংলাদেশ গিয়ে এই টাকাটা দিয়ে আমার পরিবারকে বা পরিবারের যে সমস্যা আছে বা আপনার যেটা গোল আছে আর কি, সেই গোলটা ফুলফিল করব। এরকম যদি মন মানসিকতা নিয়ে আসেন তাহলে আমি মনে করবো যে জর্ডানে বেস্ট। কারণ হচ্ছে এখানে সেভিংস করা যায় যদি কেউ চায়, যেটা বাংলাদেশে পসিবল না। দেখেন বাংলাদেশে আপনার হয়তো বা আজকে মামাতো ভাইয়ের বিয়ে, কালকে ফুফাতো বোনের বিয়ে, চাচাতো ভাইয়ের বিয়ে, মানে বিভিন্ন অকেশন থাকে। আজকে এই কলিগের বাচ্চার বার্থডে, কালকে তাদের অ্যানিভার্সারি, মানে বিভিন্ন প্রোগ্রাম থাকে এবং সেখানে কিন্তু অ্যাটেন্ড করতে হয়। তারপরেও আছে ঈদ, আবার আছে আপনার যারা হিন্দু ধর্মাবলম্বী পূজা, আবার দেখা গেছে যে পহেলা বৈশাখ, এই যে অকেশনগুলো আসে সেগুলোও কিন্তু একটা খরচ হয়। সো এইখানে আসলে এগুলো সবই আছে, কিন্তু পরিবার ছাড়া তখন কিন্তু নিজেরও খরচ করতে মন চায় না। হয়তোবা তাদেরকে কিছু টাকা দিলেন ঈদের সময় বা আপনাদের প্রোগ্রামের সময়, যে যে ধর্মাবলম্বী তাদের সেই অনুযায়ী। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের সেভিংস করতে চাইলে, যে আপনারা যদি মনে করেন যে আমরা সেভিংস করব বা আমরা টাকা জমাবো, জর্ডানে যাচ্ছি টাকা জমানোর জন্য বা ইনকাম করার জন্য, সেক্ষেত্রে আপনারা এগুলো করতে পারেন। আর যেটা বলতেছিলাম যে প্যাকিং সেকশনে এখানে লোক আনে কিনা, অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলছি, অনেকের সাথে কথা বলে তাদের সাথে ইন্টারভিউ নিয়ে বলছি যে ম্যাক্সিমাম লোকই হচ্ছে আপনার এই জর্ডানে নিয়ে আসে হচ্ছে অপারেটরদেরকে। সো এখানে আসার পর যদি ভাগ্য ভালো হয় তখন তারা প্যাকিংয়ে কাজ করার সুযোগ পায় বা অনেকেই হেল্পারি করার সুযোগ পায়। কারণ আপনারা জানেন গার্মেন্টসে যারা চাকরি করেন যে এক এক সময় এক একটা স্টাইলের কাজ হয়, আর তখন প্রসেসে দেখা গেছে যে লোক কম লাগে, তখন বাকি লোকগুলো ভালো অপারেটরও হয়তো বা হেল্পারি করে বা ভালো প্রসেস যারা জানে তাদের হয়তো বা দেয় না। কিন্তু এটা কিছুদিনের জন্য, সব সময় যে আসবেন আর হেল্পারি করবেন এরকম নাও হতে পারে, যদি ভাগ্য ভালো হয়। আবার অনেকেই আছে এখানে মেয়ে মানুষও কিন্তু আয়রনিং করে, কিন্তু সেটা আসার পরে যদি আপনি এখানে আসলেন, আসার পরে যদি আপনাকে দেয়, কিন্তু আনে আপনাকে অপারেটরে, আপনি যদি অপারেটর কাজ নাও জানেন সেক্ষেত্রে আপনার কাজ শিখেই কিন্তু আসতে হবে। তাই এরকম ভাবার কোনো অবকাশ নাই যে আমি হেল্পারে যাব, আমি তো কোনো কাজ জানি না, জীবনে গার্মেন্টসেও যাই না, সো আমি হেল্পারে যাব, সো এরকম আসতে পারবেন না। আর আমি অনেক ভিডিও করেছি এই চ্যানেলে, অনেক ভিডিও পাবেন আপনারা। আমার মনে হয় যে আপনাদের যার কোশ্চেন এখানে আপনি যদি ভিডিওগুলো একটু দেখেন, আর ভিডিওগুলো কিন্তু অনেক বড় না, ছোট ছোট ভিডিও, আপনার অনেক সময় লাগবে না। তারপরেও যদি আপনি চান যে আপনি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েও আপনি দেখতে পারেন। যদি এরকম করে আপনার একটু উপকার হয় তাহলে আমার মনে হয় যে আমার ভিডিও তৈরি করার সার্থকতা হবে। সো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।